মেয়েদেরকে ডিফারেন্ট লাগে, পুরো একটা বউ বউ ব্যাপার থাকে এন্ড গর্জিয়াস লাগে লাল শাড়িতে। আর এই শাড়িটা কিন্তু আপনারা সামনে কিন্তু কি ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে এই শাড়িটা এন্ড ভ্যালেন্টাইনে পরলে। এন্ড এটা একটা পিওর একটা কাতান শাড়ি, আর তার উপর এটাতে Offer আছে। এই শাড়িটা একদমই পিওর কাতান, 6500 টাকার শাড়ি। এন্ড এই শাড়িটা এখন আমরা ক্লিয়ারেন্স সেলে দেবো। ফার্স্ট আমরা এটা ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, বাট খুবই সফট পিওর কাতান মানে তো বুঝছেন, কাতান শাড়ি কিন্তু আমরা 1400 টাকায় বিক্রি করি, 1200 টাকায়ও বিক্রি করি, তাই না? কাতান শাড়ি আমাদের মনে স্টার্ট হয় 900 টাকা থেকে, 900 টাকায়ও আমরা কাতান শাড়ি বিক্রি করি। বাট আপনাকে সেম শাড়িটাই আমরা আপনাকে কপি করে 1000 টাকায় বানিয়ে দিতে পারবো। বাট আপনার ডিপেন্ড করে যে আপনি কি কোয়ালিটি কিনছেন। এটা হচ্ছে পিওর কাতান আর এটা হচ্ছে 100% অরিজিনাল ইন্ডিয়ান। ওকে, এটা যদি আমরা রেপ্লিকা তৈরি করি এটা আপনাকে 900 1000 টাকায় বানিয়ে দিতে পারবো। সো আমরা এর জন্য যেটা যেটা সেটা আপনাকে বলেই দিই। আমরাও তো অনেকগুলো কাতান কম প্রাইসের কাতানও কিন্তু আমাদের পেজে আছে, আপনারা দেখবেন শোরুমে আছে। সো যেটা যেরকম দাম আর কি। এটা হচ্ছে একদম পিওর কাতান। এটা হচ্ছে যারা পিওর কাতান পছন্দ করেন, শাড়ির আঁচলটা একদমই সফট, মানে এত মানে মানে আরামদায়ক একটা কাপড়, আপনার গায়ের মধ্যে আসছে কিনা এরকম মনে হবে। এত সুন্দর, এত কমফোর্টেবল একটা কাপড়। যারা এরকম দামি কাতান পছন্দ করেন, এটা 6500 টাকা শাড়ি। এখন আমরা ভ্যালেন্টাইন উপলক্ষে এটাকে একটা Offer দিছি, বিগ সেল, ক্লিয়ারেন্স সেল। কত টাকায় দিচ্ছি বলেন তো? এটা ভীষণ সুন্দর এই শাড়িটা, যার যার লাগে সেটাকে এখনই দেখার সাথে সাথে নিবেন। এই শাড়িটার প্রাইস কত? 3550 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে 3550 টাকা। যার যার আমার পরা এই সুন্দর ভীষণ সুন্দর শাড়িটা পছন্দ, সেটাকে দেখার সাথে সাথে এখন ইনবক্স করে ফেলেন। আর এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও লাভলি একটা ব্লাউজ পিস আছে সাথে, ব্লাউজটা দিয়ে ব্লাউজটা বানিয়ে নেবেন, অনেক সুন্দর। যার যার লাগে এখন ইনবক্স করে ফেলেন। Thank you.